প্রথমত প্রবাসী বন্ধুদের, ভাইদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি, কারণ আমি বিভিন্ন জায়গায় এটা বলেছি এবং আমি বিশ্বাস করি যে প্রবাসীরা আমাদের থেকেও বেশি দেশপ্রেমিক। আমি সংবিধান সংস্কার কমিশনে আমার মতামত রাখার সুযোগ হয়েছিল, নির্বাচন কমিশন সংস্কার কমিশনে আমাকে সুযোগ রাখা হয়েছে, সুযোগ পেয়েছিলাম আমি কথা বলার। সেখানে আমি বলেছি যে প্রবাসীদের যেই রক্তে ঘামে বাংলাদেশের যেই অর্থনীতি, যে লাইফ লাইন, সেটা কিন্তু তাদের শ্রমে ঘামেই কিন্তু এটা তৈরি। গার্মেন্টস হলো দ্বিতীয় খাত। তো এটার প্রতি আমরা যথাযথ সম্মান আমরা দিচ্ছি না। আমরা প্রবাসীরা দেশে এলে তাদেরকে আমরা অনেককে খুন হয়ে যেতে হয়, সেটা যে একটা আদিম সমাজে আমরা বসবাস করি, তো সেটা একটা খুবই লজ্জার বিষয়। সেটার থেকে লজ্জা ঘোচানোর একটা সুযোগ এসছে। এই দাবিগুলির সঙ্গে আমি একাত্ম এবং আমি সেখানে যেই সব সংস্কার কমিশনে আমি যে প্রতিনিধিত্ব করেছি, সেখানে মত দিয়েছি, আমি বলেছি যে সরকারে প্রবাসীদের কোটা থাকা উচিত, প্রতিনিধিত্ব থাকা উচিত, মন্ত্রিসভায় থাকা উচিত। আমি এই দাবিটাও করেছি, কারণ আমি 16টা দেশে পৃথিবীর যাওয়ার সৌভাগ্য হয়েছে, একমাত্র ফিজি ছাড়া সব জায়গায় আমি Bangladeshi পেয়েছি। ফিজিতে আমি যাই 2000 সালে, সে সময় Bangladeshi আমি কাউকে পাইনি। তো এখন নিশ্চয়ই হয়তো অনেকে ফিজিতে বসবাস করে। তো প্রবাসে বাঙালি মাতৃ সজ্জন একটা কথা আছে। তো আমি এই দাবিগুলির সঙ্গে একাত্ম। আশা করি যে আমাদের মন মানসিকতার পরিবর্তন হবে, যেহেতু জুলাই চেতনা একটা পরিবর্তনের, একটা বৈষম্যমুক্ত দেশ সমাজ গঠনের, প্রগতিশীল একটা স্বৈরাচার মুক্ত একটা শান্তিপূর্ণ স্থিতিশীল গণতান্ত্রিক অভিযাত্রার পথে যেই দেশ এগিয়ে যাচ্ছে, সেটার সঙ্গে এই দাবিগুলি খুবই মানানসই এবং এগুলির যৌক্তিকতা আছে। সেগুলি আশা করি সরকার বিবেচনা করবে। সরকারের উপর সব ছেড়ে দিলে হবে না। প্রবাসীরা যদি জোটবদ্ধ হয়, ঐক্যবদ্ধ হয়, তাহলে তারা নিজেরাই বিশ্বমানের একটা হসপিটাল করতে পারে। এটা এমন খুব কঠিন বিষয় না আসলে। আজকে 13ই নভেম্বর আমার বন্ধু হুমায়ুন আহমেদের আজকে জন্মদিন। তার একটা স্বপ্ন ছিল যে একটা স্লোয়ান ক্যাটারিং হসপিটালের মতো একটা বিশ্বমানের ক্যান্সার হসপিটাল হবে। সেটা তার মৃত্যু এত বছর পরেও সেটা আমরা বাস্তবায়ন করতে পারি নাই। সেটা আমাদের একটা জাতীয় ব্যর্থতাই আমি বলবো। তো প্রবাসী বন্ধুরা চাইলে সরকারের উপরে নির্ভর না করে নিজেরাই স্বনির্ভর হয়ে সরকার ওভারসি করতে পারে, সুপারভাইজ করতে পারে। এটার সততা, দুর্নীতিমুক্ত এটাকে রাখা এবং ফেসিলিটেট করা, সুযোগ সুবিধাগুলি দেওয়া, অবকাঠামো দেওয়া, লজিস্টিক সাপোর্টটা দেওয়া, সেটা করতে পারে। এই চিন্তার সময়টা এসছে। এবং এনআইডির যে বিষয়টা, সেখানে তো অনেক জটিলতা আছে, আমলাতান্ত্রিক ব্যাপার আছে, সেগুলি কিন্তু সহজীকরণ করতে হবে অবশ্যই, সেটাকে আধুনিকায়ন করতে হবে। ওয়ান স্টপ সার্ভিস করতে পারলে আরও ভালো। বাংলাদেশ অনেক ক্ষেত্রে কিন্তু অনলাইনে যাচ্ছে, ক্যাশলেস সোসাইটির দিকেও যাচ্ছে। সুতরাং একযোগে কিন্তু এই কাজগুলি করা দরকার সমান পদক্ষেপে। তাহলে আমরা একটা সত্যিকারের গর্বিত বাংলাদেশ আমরা গড়ে তুলতে পারবো। আমাদের পরবর্তী প্রজন্মের কাছে সেটা যেন আমরা উজ্জ্বল একটা অবদান রেখে যেতে পারি, তাদের জন্য একটা নিরাপদ, সুস্থ, সুষ্ঠু এবং প্রগতিশীল, সমৃদ্ধ, আত্মনির্ভরশীল একটা জাতি যেন আমরা উপহার দিয়ে যেতে পারি, একটা দেশ যেন উপহার দিয়ে যেতে পারি। সেজন্য প্রবাসী বন্ধুদের সঙ্গে কাঁধে কাঁধ মিলে আমরা বলতে চাই, সবাই মিলে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলব, যেটা জুলাই চেতনার যে স্পিরিট, যেটা যে আদর্শ এবং যেটার যে ফিলোসফি, সেটাকে ধারণ করে আমরা যেন একটা নতুন দেশ গড়ে তুলতে পারি, একটা নতুন বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে পারি। সেই যুদ্ধে আমরা শরিক হতে চাই, আমরা ঐক্যবদ্ধ প্রয়াসে সেটাকে বাস্তবায়ন করতে চাই।